আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো অনেকে আমার এই লফটের ভিডিও দেখতেছেন না অনেক দিন ধরে, তো কি কারণে দেখতেছেন না একটু পরে বলি, সবই আজকে ভিডিওতে বলবো। এর আগে আমি একটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি, সেটা হলো রেসার কবুতর কিভাবে উড়লে, হ্যাঁ আপনি মনে করবেন যে সেটা টসের জন্য বা রেসের জন্য সে রেডি, আপনি টস করতে বের হইতে পারবেন। এই আমি তিনটা কবুতর ছাড়বো, তিন চারটা কবুতর ছেড়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে উড়ার ধরনটা কেমন। হ্যাঁ, আপনারা বুঝবেন যে এই ধরনের যদি কবুতর উড়ে, এক ধরনের উড়া আছে যে বাড়ির আশপাশ দেখালে ঘুরতে থাকে, হ্যাঁ ওই ধরনের উড়া না। আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যদি ওরে ইনশাল্লাহ দুই তিনটা কবুতর ছেড়ে। তো আমি এখন ভিতরে যে কবুতরগুলি ছাড়তেছি আপনারা একটু দেখেন। এই যে মূলত কবুতর ওড়া শুরু করছে। তো এই কবুতরগুলোর উড়ার স্টাইল একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে ওরা এখন কিন্তু বাসার উপর দিয়ে উঠতেছে, হ্যাঁ এখনো ও বাসার উপর দিয়ে উঠতেছে। যখন ওরা চোখ থেকে একেবারে আড়াল হয়ে যাবে, এই যে দেখেন ওই পূর্ব দিকে টান দিতেছে, আস্তে আস্তে ওদিক সরতেছে। একটু পরে কিন্তু ওদেরকে দেখা যাবে না, দেখা যায় চলে গেল, আর দেখা যাবে না, ওরা চলে গেছে মোটামুটি। ওরা আসতে সম্ভবত আরো 30 মিনিট সময় লাগবে, 30 মিনিট ধরে উড়বে। কয়েকদিন যাবত আমি দেখতেছি এরকম, হ্যাঁ কয়েকদিন যাবত এরকম উঠতেছে, তার মানে ওরা রেসের জন্য রেডি। হ্যাঁ, ওদেরকে নিয়ে টসে টসে বের হওয়া যায়। এখন আমি আমার এই লফটে থেকে কেন আমি কবুতরগুলি আবার দেখা যাইতেছে অনেক দূরে, অনেক দূরে, মানে আমি যে স্থানে আছি আমি কিন্তু একেবারে অনেক উঁচায় আছি। দেখেন এখান থেকে কিন্তু কয়েক কিলোমিটার পর্যন্ত দেখা যায়। তো যেটা বলতেছিলাম, হ্যাঁ এই লফট থেকে আমি এবছর রেস করতে পারবো না। কেন রেস করতে পারবো না? হ্যাঁ এটা ভুলটা আমারই, নিজের ভুলের কারণে এই লফট থেকে 30-40টা কবুতর এবছর বসাই দেওয়া লাগতেছে। আমার শুধুমাত্র ওই সাইডের যে লফট আছে সেখান থেকে রেস করা লাগতেছে। ভুলটা হলো আমাদের ক্লাবের নিয়ম হলো যে কবুতর রেসে যাবে সে কবুতর অবশ্যই ভ্যাকসিন করাইতে হবে, কিল ভ্যাকসিন।
কিন্তু তবে শর্ত হলো যে ভ্যাকসিন করাবো সেখানে একজন ক্লাবের প্রতিনিধি থাকা লাগবে। আমি কবুতরের ভ্যাকসিনগুলি করছি, কোনো প্রতিনিধি ছিল না, যার কারণে ক্লাব থেকে আমার কবুতরগুলো মানে বাদ দিয়ে দিছে যে এবছর রেস করতে পারবা না, যদি রেস করতে হয় তাহলে আবারও ভ্যাকসিন করতে হবে। তো এখন যদি কবুতর ফর্মে আছে, এই অবস্থায় যদি আবারও ভ্যাকসিন করি, কবুতর ফর্ম থাকবে না, হ্যাঁ, কবুতর আরও বসে যাবে। ভ্যাকসিন করার 3-4 দিন পর্যন্ত ওদের শরীরটা নর্মাল হয়ে যায়, অনেক দুর্বল হয়ে যায়। তো কোনো রকমই এবছর আর কি রেস করা সম্ভব হচ্ছে না এই লফট থেকে। তো ইনশাল্লাহ আমার যে আর একটা লফট আছে সেখান থেকে আপনারা ভিডিও দেখতে পাবেন বা দেখতেছেন অলরেডি, 15টা কবুতর আছে। তো এই বছর আমি এই লফট থেকে প্রচুর কষ্ট করছিলাম। আমার এই যে লফটটা, এই লফট ওই লফট থেকে এখানে একটু খাটাখাটি অনেক বেশি করছি। যারা আমার কাছের ভাই বেরাদার আছে তারা অবশ্যই জানে। তো আমি এটা বিশ্বাস করি যে আল্লাহ কখনো নিরাশ করে না, সব সিদ্ধান্ত আল্লাহর পক্ষ থেকেই হয়, আর সব কিছু আল্লাহর, সব কিছুই বান্দার ভালোর জন্যই হয়। তো যাই হোক, সব কিছুর উপরে আমি সন্তুষ্ট, আর এটা আমি বিশ্বাস করি পরিশ্রম কখনো বৃথা যায় না। ইনশাল্লাহ আপনারা দোয়া করেন সামনে বছর এই লফট থেকে যাতে অনেক বেশি পরিমাণের একটা কবুতর রেসে যেতে পারি, সেভাবেই ইনশাল্লাহ প্রস্তুতি নিতেছি। কেমন উড়লে টস বা রেসে দেওয়া যায়? এখানে কতগুলি পাখি, শালিক পাখি এই যে। তো সেই কথাটাই বলতে চাই যে কবুতর যদি বাসার পাশ দিয়ে ঘোরাফেরা করে, মানে আপনি দেখতে পান যে কবুতর উড়তেছে সাইড দিয়ে, তাহলে মনে করবেন সে রেসের জন্য প্রস্তুত না। কিন্তু যদি দেখেন যে আপনার কি বলে ওটাকে, আপনার দৃষ্টিসীমার বাইরে চলে গেছে কবুতর, যে আপনি আর দেখতেই পাচ্ছেন না 30 40 20 30 40 মিনিট, যাই হোক 10 মিনিটও হইতে পারে এই ওড়াটা, এটা ওয়েদারের উপর ডিপেন্ড করে। তো এরকম অবশ্যই বুঝবেন কবুতর পুরো ফিট তৈরি হয়ে গেছে, তাকে টসের জন্য বের হইতে পারবেন। তো আজকের ভিডিও ছিল এ পর্যন্ত, সবাই দোয়া করেন।